তো আমরা এখন চলে আসছি হালিম বাড়িতে। তো চলুন দেখা যাক আজকের হালিম বাড়িতে এখানে এদের মেনুতে কি কি আছে। তো আচ্ছা, তুমি কি এখানে কাজ করো?
জি, এটা আমাদের প্রতিষ্ঠান, যাই হোক বলেন।
তো তোমাদের আজকের মেনুতে কি কি খাবার আছে একটু বলো তো শুনি।
আজকে মেনুতে আমাদের আছে হালিম বাড়ি স্পেশাল হালিম, যা একদম ডাইরেক্ট সলিড মাংস দিয়ে করা হয়, ঠিক আছে? একদম পিওর সলিড মাংস দেখেন, কেউ যে এই যে একদম ডাইরেক্ট পিওর সলিড, না আসলে এই দেখেন একদম ডাইরেক্ট সলিড, না এসে খেলে না খেয়ে দেখলে কিছু করতে পারবেন না। এই যে আপনার হালিম বাড়ি স্পেশাল খিচুড়িটা আছে, হালিম বাড়ি স্পেশাল বাঘা খিচুড়ি, নামটা দিয়েছি আমরা বাঘা খিচুড়ি।
বাঘা খিচুড়ি।
হ্যাঁ একদম সেই অনেক রকম মশলা ইউজ করা হয়
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঘা খিচুড়ি। তো খেতে চাইলে হালিম বাড়িতে চলে আসবেন। আর কি কি আছে?
আমাদের। এছাড়া পাশে আছে, এদিকে আসেন, একটু কষ্ট করে আসেন। এই যে আপনার এদিকে হালিম বাড়ি স্পেশাল নিহারিটা কিন্তু আছে। এগুলো প্রাইস মাত্র, এর প্রাইস 200 টাকা, সাথে একটা ছোট আর একটা পিস দিয়ে দেবো। আবার এইটার সাথে এরকম আপনার 150 টাকা, এটা 150 টাকা।
150 টাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 150 টাকার পিস, এটা 150 টাকার পিস।
আসলে আরো ভালোভাবে দেওয়া হবে ইনশাল্লাহ।
আর 200 টাকার পিস
150 টাকা, 150, 200 টাকায় যে এইটা, এইগুলো অনেক বড় সাইজ, না এসে দেখলে না দেখলে বুঝতে পারবে না।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 200 টাকার পিস, এটা হচ্ছে 200 টাকার পিস।
এগুলো 200 টাকার পিস।
তো আর কি কি খাবার আছে?
আমাদের মাংস আছে, আপনার ভুড়ি ভাজি আছে, আসেন দেখেন, এই পাশ থেকে আসেন।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভুড়ি ভাজি, ও সরি, এটা হচ্ছে মাংস।
না, এটা মাংস আস্ত রসুন দিয়ে রান্না করা, আস্ত রসুন দিয়ে।
এটা হচ্ছে কিসের মাংস? এটা কি গরুর মাংস?
এটা গরুর মাংস,
এটা হচ্ছে যে গরুর মাংস, দেখতে পাচ্ছেন কালারটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
প্রায় শেষের দিকে এটা আনছিলাম অনেক। ঝোলটা গ্রেভিটা অনেক ঘন আছে, অনেক ঘন, পাতলা না।
অনেক ঘন আছে, তাই না?
তেল আমরা প্রচুর পরিমাণে কম ইউজ করি, একদম সব বাসায় রান্না করা আমাদের, একদম সেই অথেন্টিক টেস্ট, একদম অথেন্টিক।
সব বাসা থেকে রান্না করা হয়।
একদম ভুঁড়িটা দেখেন আপনি, একদম বাসা থেকে সব পিওর ভুঁড়ি, আলু নেই, কোনো তেল নেই, তেল চর্বি নেই ভাইয়া।
এটা হচ্ছে কি ভুড়ি ভাজি, দেখতে পাচ্ছেন।
এই দেখেন একদম পিওর ভুঁড়ি, একদম পিওর। আপনি লোকেশনটা দেখা দেন, সামনে ব্যানার দেখাই দেন, লোকেশনটা বলে দেন। যাই হোক ভাইয়া,
লোকেশনটা হচ্ছে আরাপপুর কুষ্টিয়া রোড, আরাপপুর কুষ্টিয়া রোড তেল পাম্পের থেকে হালকা একটু 5 গজ এগিয়ে গেলেই পেয়ে যাবেন হালিম বাড়ি।
তেল পাম্পের উত্তর পাশে, উত্তর পাশে হালিম বাড়ি। জি অবশ্যই,
তো সবাইকে বলি যে সবাই আসবেন, সবাই আসবেন, হালিম বাড়িতে আসবেন এবং খাবারের স্বাদ আপনারা সবাই গ্রহণ করবেন।
অসংখ্য ধন্যবাদ। এই মাত্র খোলা হলো তো দোকানটা।
তো ধন্যবাদ, ভালো থাকবেন।